যে বাড়িতে ছোট থেকেই বড় হয়েছি আর সেই বাড়ি এখন অতিথি হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে ছেলে মেয়েদেরকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। তো আজকে এদের বাবা আসেনি, আমি একাই যাচ্ছি ছেলে মেয়েদেরকে নিয়ে। তো এই যে আমার ছেলে কোলে বসে আছে। আর এখন কিন্তু পুরো দুপুরবেলা, তো দুপুরের দিকে বের হয়েছি, কারণ বিকালের দিকে এখন বৃষ্টির সময় ঝড় বৃষ্টি আসতে পারে। তো অনেক রোদ ছিল বাইরে, আর এরই মধ্যে কিন্তু আমরা বের হয়ে গেছি জোহরের নামাজ পড়ে। আর এক ঘন্টার ভিতরে ওখানে পৌঁছে যাব। তো আজকে শুধু আমার বাবার বাড়ি যাব না, আমার শ্বশুর বাড়িও সামনে দিয়ে ঘুরে তারপর যাব। তো শ্বশুর বাড়ি থাকবো না, আধা ঘন্টার মধ্যে একটু ঘুরে ফিরে আবার আমার বাবার বাড়ি চলে যাব। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে আমরা বাড়িতে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো এখানে বেশ সময় বসেছি, গল্প করেছি। তো এখন আবার চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। তো বাড়িতে সবার ধান এসেছে আর সবাই এখন ধানের কাজ নিয়ে ব্যস্ত। তো দেখুন আমার জায়েরা সবাই কিন্তু ধানের কাজ করছে। আর এখন দুপুরবেলা ছিল, কারোর হাতে তেমন একটা সময় ছিল না। তো যেটুক পেরেছে সবাই মিলে এক জায়গায় বসে একটু গল্প টল্প করে আবারও চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। তো এখান থেকে দশ মিনিটের রাস্তা, দশ মিনিট পরেই আমার বাবার বাড়ি চলে যাব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আমার বাবার বাড়ি যে কী কী করি। আর এখন কিন্তু আমার ছেলে মেয়েদের যে মাদ্রাসায় দিয়েছি, এখন বাড়িতে এসে তেমন একটা থাকাও হয় না। তো ঘর বাড়ি এভাবে পড়ে আছে, এসে দেখে দেখে আবার চলে যায়। আর ইচ্ছা আছে কুরবানি ঈদের সময় আসবো। তো যাই হোক, এই যে আমার বাবার বাড়িতে গতকাল এসেছিলাম দুপুরবেলা, আর আজকে সকালবেলা আমি ভিডিওটি শ্যুট করছি। তো সকালে ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম। তো শুয়ে থাকতে আর ভালো লাগছিল না। তো আমার ভাইয়ের বউ আর মা কাজ করছিল, আর তাদের সাথে আমি একটু কাজ করে দিচ্ছি। কোনো কাজ না করে শুয়ে বসে থাকলে আসলে কেমন যেন লাগে। তো কাজ করা অভ্যাস যাদের আছে তারা কিন্তু কোনো জায়গায় যেয়ে বসে থাকতে পারে না। তো যাই হোক, এদিকে দেখুন অনেক রোদ। আর আমি কিন্তু আজকে আবার চলে যাব, মাত্র একদিন থাকলাম। আর এখানে দেখেন আমার ভাইয়ের ছেলেকে কিভাবে খাঁচার ভিতর আটকে রেখেছে। কারণ হচ্ছে আমার আব্বারা যে ব্যবসাটা করে সে ব্যবসার পিছনে তিন চারজন মিলেই কাজ করতে হয়। তো যখন ওরা এ কাজটা করে তখন কিন্তু আমার ভাইয়ের ছেলেকে ওখানে বসিয়ে দিয়ে যায়, আর দিলেই ও খেলে, আর এরা এ পাশে কাজ করে। তো এই যে আমি আবার আমার মাকে তরকারি কেটে সাহায্য করছিলাম, যে মা আবার ওই যে ওনাদের ওই কাজ করছিল।
তো এখানে কিন্তু আমার ভাইয়ের ছেলেকে কোনো খেলনা দিলে রাখে না, ফেলে দেয়। তো একা একাই হাঁটে, খেলে, হাসে, নিজে নিজেই ওই করে। আর এই ঘরটা আসলে ঠান্ডা আছে, এই যে বড় একটা ফ্যান দেওয়া ওখানে, আর সে ফ্যানের নিচে এই ঘরে সবাই বসে থাকে, সবার গায়ে বাতাস লাগে আর ঠান্ডা বাতাস, সবাই বসে থাকে। যাই হোক, এখন দুপুরের রান্নার টাইম। তো আমার ভাইয়ের বউ রান্না করছিল, তো আমি এসে বললাম যে আমার কাছে দাও, আমি রান্না করি আর তুমি অন্য কাজগুলো সেরে ফেলো। তো এদিকে দেখছি যে কচু রান্না করছিল, চুলা কচু বলে আমাদের গ্রামের দিক। তা চুলা কচুটা আমি ভালো করে থেতো করে নিচ্ছি, এটা ঘন্ট হবে। তো যাই হোক, বাইরে কিন্তু অনেক রোদ গরম ছিল। আর আমাদের উঠোন দেখেন, উঠানে গ্রামের উঠান কত বড় হয় আর টানা রোদ, এখানে কিন্তু অনেক গরম। তো আমি কিন্তু এসে এখন বেশি একটা থাকতে পারি না, তো একদিনের জন্য এসে তাও মনে হচ্ছে যে আমার দম বেরোয় আসতেছে, কারণ আমরা বাসায় থাকি এত গরম কিন্তু হয় না। তো অনেক গরমে তো আমি বিকালবেলা আবার চলে যাব। আর সামিয়ার আব্বু একাই রয়েছে, তো রান্না করে রেখে এসেছিলাম, তাই খাচ্ছে। আর আমার বিকালে যে আবার রান্না করতে হবে। আর এদিকে দেখুন আমার মা ভিতরে রান্নাঘর থাকতো, এখানে এই যে ভাঙাচোরা টিন দিয়ে এই চুলোটা বসিয়ে নিয়েছে যে গরমের সময় একটু বাইরে রান্না করার জন্য। তো একেবারে খালি রাখলে আবার বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে ভিজে যাবে, তার জন্য যে আশেপাশে যে ভাঙাচোরা টিন ছিল তাই দিয়ে আটকে নিয়েছে। আর ভিতরে কিন্তু আমার মার রান্নাঘর রয়েছে, শুধু এখানে মানে একটু ঠান্ডা ইসের জন্য রান্না করে আর কি। তো যাই হোক, এখানে আবার আমি কচু রান্না শেষ করে আবার আমার মা একটা দেশি মুরগি ছিল সেটা জবাই করে মারা খেয়েছিল, আর আমার জন্য অল্প একটু রেখে দিয়েছিল, সেটা আবার আলু দিয়ে রান্না করছি। তো যাই হোক, কী কী রান্না করলাম চলুন একটু দেখে আসি। এই যে এখানে কিন্তু আমাদের রান্না বান্না সম্পূর্ণ শেষ হয়ে গেছে, আর আমি রান্নাটা করলাম, আর আমার মারা, মা ভাই বউ অন্য কাজ করছিল। তো এখানে ভেন্ডি আর মাছ দিয়ে চচ্চড়ি করেছি, কচু ঘন্ট করেছি, আর দেশি মুরগি এই যে একটু আলু দিয়ে ঝোল করেছি। আর দেশি মুরগি কিন্তু কমই হয়ে যায়, আর বাড়িতে কিন্তু তেমন একটা কেউ নেই। আমার বোন মাদ্রাসায়, আমার ভাইও মসজিদে মাদ্রাসায় চাকরি করে। আর
তো আমরা এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো একদিনের জন্য বাপের বাড়ি এসে কিন্তু কারোর মন ভরে না, তারপরও চলে যেতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।